আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি বগুড়ার Helium restaurant এ ফ্যামিলিকে নিয়ে একটু টাইম স্পেন্ড করতে। এত ব্যস্ততার মাঝে ফ্যামিলিকে নিয়ে ঘুরতে কার না ভালো লাগে, তাও যদি আবার পরিবেশটা হয় এত সুন্দর। এই restaurant এর বিভিন্ন ধরনের লাইটিং ইফেক্ট, ফটো স্পেস, এক কথায় বলতে সময় কাটানোর মতো একটা জায়গা। আমি আজকের ভিডিওতে এই restaurant এর পুরো ইন্টেরিয়রটার সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করেছি। এই restaurant টার ঠিকানা প্রায় সবারই জানা, তারপরও আমি জানিয়ে দিচ্ছি, এটি Jolessoritola NK Tower চতুর্থ তলা এবং লিফটের তৃতীয় তলা যেতে হবে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।